চার্জ হচ্ছে ভাই। হ্যাঁ, এটা কয়েকটা মোডে ইউজ করতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ হাই কোয়ালিটির জুম লাইট দেখেন, আপনার মোবাইল হবে, দেখেন এই দেখেন, বিসমিল্লাহ বলে যদি দেই, এই দেখেন, এই দেখেন মোবাইল চার্জিং হচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে জুম লাইট, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি জুম লাইট। লাইটটা যদি আমি একটু দূরে মেরে দেখাই কি পরিমাণে আলো আছে আর কি পরিমাণে চলবে, তাহলে বুঝতে পারবেন। এটা যদি দেখাই, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি জুম লাইট দেখেন, আমি যদি আলোটা দেখাই, দেখেন দিনের মধ্যে লাইটের আলোর মধ্যে এত আলো। হ্যাঁ, তো আমি যদি লাইটের আলো একটু বন্ধ করে দেখাই, দেখেন আলোটা দেখেন, এই দেখেন এখন কিন্তু টোটালি অন্ধকার। হ্যাঁ, এই দেখেন কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। বিসমিল্লাহ, এই দেখেন, এই দেখেন আলোটা দেখেন, আলোটা দেখছেন কি পরিমাণে আলো দেখেন। মানে আপনার এখন তো ছোট্ট জায়গার মধ্যে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে, প্লাস হচ্ছে দুই থেকে তিন কিলোমিটার আলো পর্যন্ত আলো বড় করবে, আর দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। হ্যাঁ, তো যাদের লাগবে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কি পরিমাণে সুন্দর একটা লাইট। হ্যাঁ, যাদের লাগবে এখান থেকে মোবাইল চার্জ হবে, এখান থেকে মোবাইল চার্জ হবে, আমরা মোবাইলটা চার্জ দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। চার্জ হবে। হ্যাঁ, এই দেখেন লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, ঠিক আছে, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, কি আজব একটা লাইট, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইটের আলোটা যদি আমি দেখাই, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, স্পষ্ট আলোটা দেখা যাচ্ছে। দেখেন আপনার কেউ যদি মনে করেন কোনো চিপা চাপা লুকায় থাকে, আপনারা সাথে সাথে দেখতে পারবেন। দেখেন কোনো চোরও যদি পালায় থাকে, চোরেরও সাথে সাথে দেখতে পারেন। আলোটা একবারে খোদাই করা আলো। হ্যাঁ, অনেক দূর পর্যন্ত যাবে, দুই থেকে তিন কিলোমিটার দূরে যাবে, আর এক থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। লাইটটা দেখেন, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কি করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।